আপনার বয়স 27 বছর।
হ্যাঁ।
আপনি বলছিলেন ম্যাম আমার ডিলেড পিউবার্টি, অর্থাৎ আমার নিজে নিজে কখনো মাসিক হয়নি।
হ্যাঁ।
আমি টেনে যখন পড়তেন তখন আপনার বাবা মা হাসপাতাল ডাক্তারের কাছে নিয়ে গেছিলো, ওষুধ দেওয়ার পরে মাসিক হয়েছে, তাই না?
হ্যাঁ।
এখনও এই যে 27 বছর বয়স আপনার, এখনও নিজে নিজে মাসিক হয় না, ওষুধ খেলে হয়, তাই না?
না।
আচ্ছা, তারপরে আপনার শারীরিক পরীক্ষা আমি করলাম, আপনি বেশ লম্বা, বেশ ভালো লম্বা। কত ইঞ্চি আপনার? 5 ফিট কত?
5 ফিট 3.5।
3.5। হ্যাঁ, বাংলাদেশের প্রেক্ষাপটে শুভ লম্বা কিন্তু। তো 5 ফিট 3.5 ইঞ্চি লম্বায় আমরা দেখলাম যে মোটামুটি শারীরিক গঠনের মধ্যে ব্রেস্টটা একটু তুলনামূলকভাবে ছোট, আর হেয়ার গ্রোথ যেটা অ্যাক্সিলারি পিউবিক হেয়ার মোটামুটি আছে, মাসিক হয় ওষুধ খেলে।
হ্যাঁ।
হ্যাঁ, এবং আপনার কিছু আমি রিপোর্টস দেখলাম যেগুলো 2 বছর আগে করানো। আমরা দেখলাম আপনার মোটামুটি সব ধরনের রিপোর্টে করা আছে ডাক্তাররা। মাসিক হওয়ার জন্য যে হরমোনগুলো আমাদের দেয় সেগুলো আপনার কম। এই জন্য হরমোন যেহেতু কম, শরীরে মাসিক হওয়ার হরমোন তৈরি হচ্ছে না, এস্ট্রোজেন প্রোজেস্টেরন তৈরি হচ্ছে না, এবং সেই জন্য মাসিক হচ্ছে না। আপনি এই কন্ডিশনটাকে বলে হাইপোগোনাডোট্রপিক হাইপোগোনাডিজম। আমি আপনাকে জিজ্ঞেস করতেছিলাম যে আপনি জানেন কিনা এটা সম্বন্ধে, তো বলছিলেন না?
হুম।
আর আপনি আমাকে নিজেই বলছিলেন ম্যাম আমার ডিলেড পিউবার্টি। আমি বলছিলাম যে আপনি কেমনে জানলেন ডিলেড পিউবার্টি? যে তো আপনি বলছেন যে আপনি তো নার্সিং পেশায় আছেন, সেজন্য আপনি এটা বের করছেন।
হ্যাঁ।
তো আমরা একটা মেয়ে, আমাদের মেয়েরা মায়ের গর্ভ থেকে যখন হই তখন আমাদের শরীরের গঠন কি হবে না হবে সমস্ত কিছু আমরা মায়ের গর্ভ থেকে নিয়ে আসি, ক্রোমোজোম থেকে শুরু করে সব। মেয়েদের যেমন মহিলাদের, মেয়েদের 46XX, ছেলেদের 46XY এরকম। তারপর বড় হলে আমাদের মাসিক কেমন হবে, আমাদের জরায়ু কেমন হবে, সব কিছুর একটা ব্যাপার চলে আসে ভ্রূণ অবস্থায়। এবং আমাদের যেই ভ্রূণ অবস্থা, আমাদের যে ওভারি বলি না, ডিম্বাশয়, ডিম্বাশয় ডিমের সেল থাকে, অর্থাৎ ডিম্বাণু থাকে, ওইটাও আমরা জন্মগতভাবে মায়ের কাছ থেকে নিয়ে আসি। তো দেখা যাচ্ছে যার যত ডিম্বাশয় ডিম বেশি থাকবে, হরমোন রেসপন্স তৈরি হবে, ওরকম হয়। কিন্তু কিছু কিছু মানুষের দেখা যায় এই যে ওভারি, এই যে ডিম্বাশয়, এটা যে হরমোন তৈরি করার যেই হরমোনের স্টিমুলেশনের জন্য এটা তৈরি হয়, আমরা বলি ফলিকল স্টিমুলেটিং হরমোন। এটা দুই ধরনের আছে, আমাদের সাধারণত ব্রেন থেকে আসে। ওরা কি করে, ফলিকলকে স্টিমুলেট করে ওভারিতে এসে, ওভারি ডিম তৈরি করে, সেখান থেকে ইস্ট্রোজেন প্রোজেস্টেরন রিলিজ হয়, শরীরটা গঠিত হয়, মেয়েদের মতো প্যালব যে গঠন শরীর, মেয়েদের অঙ্গ তৈরি হয় সুন্দর দেখতে, ওরকম মেয়েদের মতো ফেমিনিন অঙ্গ যেটা আমরা বলি, আর মাসিক হয়। তো আপনাদের ক্ষেত্রে যেটা দিয়েছে দেখা যাচ্ছে যে এই যে হরমোনগুলো যেগুলো এই কাজগুলো করতো, এই হরমোন কম।
তো সেই জন্য সেই হরমোন বেশি না হইলে তো সে এসে একটা নির্দিষ্ট পরিমাণে এসে তো ওভারিকে সে স্টিমুলেট করতো, সেটা সে করতে পারছে না, এবং সেই জন্য ওভারিও ওই পরিমাণ হরমোন তৈরি করতে পারছে না। মানে এটা হচ্ছে আপনার জন্মগতভাবে মানে আসতেছে না, এমন না যে কোনো রোগের জন্য কমে গেছে বেড়ে গেছে এরকম না, সে হরমোনই কম আসতেছে, হরমোন কম সেজন্য কম কম সে কাজ করে, এই জন্য কম কম গঠিত হয় শরীরের জন্য, কম কম ব্রেস্ট আপনি বলছেন যে ওরকম গঠিত না। আর যেহেতু যেই মাত্রায় হরমোন আসলে আমাদের জরায়ু তৈরি হইতো, গঠিত হইতো, সে মাসিক হইতো, সেই পরিমাণ গঠিত হয় না, জরায়ুটা মোটামুটি ছোট, আবার ওভারিগুলো দেখতে ছোট। তো এই যে একটা কন্টিনিউয়াস প্রসেস মেয়েদের প্রতি মাসে মাসিক হওয়ার কথা, আবার ঠিক হওয়ার কথা, আবার ওই জিনিসটা আপনার হয় না। তো আপনার যেহেতু শরীর নিজে থেকে ভিতর থেকে হরমোন তৈরি করতে পারছে না, আপনার ডাক্তার আপনাকে হরমোন দিয়ে রাখছে দুই ধরনের, আপনি নিয়ম মতো করে খেলে আপনার মাসে মাসে মাসিক সুন্দর হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? এখন আমরা আবার খুঁজে বের করবো তাহলে কেন এই জিনিসটা হচ্ছে। কখনো কখনো কারণ পাওয়া যায়, কখনো কখনো কারণ পাওয়া যায় না, ঠিক আছে? তো আপনার জন্য আমার মেসেজ হচ্ছে, আপনি যেহেতু ওষুধ খেলে মাসিক হয় ওটা করবেন, ঠিক আছে? এক। দুই নম্বর কথা, আপনি চাকরি করবেন, অলরেডি আপনি চাকরি করছেন, এটা খুব ভালো একটা ব্যাপার। আপনি বলছিলেন যে আপনার ফ্যামিলি থেকে আপনার বিয়ে দেওয়ার চেষ্টা করছে, তো বিয়ে তো অবশ্যই করতে পারবেন, যেহেতু মাসিকের রাস্তা আছে, জরায়ু সবই আছে, মাসিকও হয়। কিন্তু যাকেই বিয়ে করবেন, আপনার যে একটু প্রবলেম আছে, যে লাইফ লং প্রবলেম, একটু বলে নেবেন যে আপনার এই প্রবলেমটা, তাইলে হয় কি আপনি নিজের থেকে ক্লিয়ার থাকলেন, পরবর্তীতে আর কোনো আশঙ্কা থাকলো না। অনেক মানুষ আছে না বলে আমাকে বলে না এই না সেই না। তো সবচেয়ে যে জিনিসটা আমি ফোকাস করব, অ্যাকসেপ্ট করে নিতে হবে প্রবলেমটা এবং নিজেকে স্বাবলম্বী করতে হবে। আপনি অলরেডি স্বাবলম্বী আছেন, ওকে? তো ঘটনাটা তো বুঝছেন, আপনি বলছিলেন যে ম্যাম ছোটোবেলা থেকে যত আমি এখনো পর্যন্ত জানি না একজাক্ট ঘটনাটাকে জানাই দিলাম।
হ্যাঁ।
এখন আমরা টাইম টু টাইম আপনাকে ফলো আপ করবো, দেখবো কী করা লাগে সেভাবে করবো, ঠিক আছে?
জি ম্যাম।
ওকে।